নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি তোমাদেরকে একটা নিরামিষ ranna দেখাবো, খুব সুন্দর ranna. তো দেখো আমি এখানে কি নিয়েছি, দেখো দেখো আমি এখানে নিয়েছি kochu। তো kochu মোটামুটি মানে সকলেরই প্রিয় একটা খাবার। তো দেখো, তো এই কচুগুলো দেখো আমি নিয়েছি। এই kochu দিয়ে নিরামিষ একটা recipe আমি আজকে করব। এটা হচ্ছে নিরামিষভাবে একদম সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে কচুর দম। এটা খুব সিম্পল একটা ranna, তো এটা কিন্তু ঠিকমতো ranna করলে পরে খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি এই recipe টা করবার জন্য কি কি নিয়েছি। দেখো আমি এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে দেখো আছে কালো জিরে, হলুদ, চিনি, লবণ, আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কুচানো ধনে পাতা। আর এখানে তো kochu আছে, দেখতে পেলে তোমরা kochu। তো চলো প্রথমে আমি কচুগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাবো রান্নাটা। দেখো আমি কচুগুলো ছাড়াতে লেগেছি। তো চলো কচুগুলো আমি ছাড়িয়ে নিই। এভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে কচুগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তাহলে কী হবে, তাহলে ভালো সেদ্ধ হবে করার সময় রান্নাটা। আর kochu একদম ভালো করে সেদ্ধ করতে হবে, তবে কিন্তু এই recipe টা দারুণ টেস্ট আসবে, যেন একদম মুখে দিলেই গলে যায়, সেরকম মতন সেদ্ধ করতে হবে। দেখো কচুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার কচুগুলো আমি এরকম সাইজ করে কেটে নেবো, একটু ছোটো করে কেটে নেবো, তাহলে আমার সেদ্ধ ভালো হবে আর নরমও হবে। তো চলো আমি কচুগুলো এরকম সাইজ করে কেটে নিই। দেখো এরকম সাইজ করে কচুগুলোকে আমি কেটে নেব। তো চলো কেটে নিই, তারপর আমি ranna করব। দেখো এখানে আমার কচুগুলো কেটে নিয়ে আমি কচুগুলো এখানে ধুয়ে নিয়েছি ভালো করে। তো চলো আমি এখানে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল। এবার দেখো কালো জিরে আছে, এই কালো জিরেটা আমি দিয়ে দেবো ফোড়নে। কালো জিরেটা দিয়ে দিলাম আমি। এবার এই কচুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চলো এবার এই কচুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চলো আমি দিয়ে দিই। দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার চলো এটা ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। হলুদ আর লবণ দিয়ে ভালো করে এটা আমি ভেজে নেব। চলো এতে আমি দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো দেখো হলুদ। দিয়ে চলো ভালো করে আমি ভেজে নেবো এটা লবণ হলুদ দিয়ে আগে।
দেখো কচুটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে। তো কচুটা আমি ভালো করে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এবার দেখো আমি দিয়ে দেবো এতে চিনি, এই চিনিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো আমি ফাটিয়ে নিয়েছি, তো চিড়ে নিয়েছি আমি। চলো কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিই। চলো একবার নেড়ে দেবো, তারপরে জল দেবো এতে আমি। একবার চলো নেড়ে নিই চিনির সঙ্গে আর কাঁচা লঙ্কার সাথে। দেখো আমি চিনির সাথে আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে কচুটা একবার নেড়ে নিলাম। এবার চলো আমি জল দিয়ে দেবো। তোমাদের তো আগেই বললাম যেটা খুব ভালো করে সেদ্ধ করতে হবে। তো জল দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেবো কচুটাকে। তো চলো জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিই, কচুটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাবো। চলো আমি ঢাকা লাগিয়ে দিই, এটা ভালো করে সেদ্ধ হোক, তারপর আবার তোমাদের দেখাবো। দেখো এদিকে আমার ঝোলটা ফুটে গেছে, আর দেখো কচুগুলো কত সুন্দর দেখো সেদ্ধ হয়েছে। তোমাদেরকে দেখাই, দেখো দেখো কচুগুলো কত সুন্দর দেখো সেদ্ধ হয়ে গেছে। তো একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে কচুটা, আর আমার ঝোলটাও ফুটে গেছে সুন্দর করে। তো চলো এবার আমি দিয়ে দেবো এতে লাস্টে এই কুচানো ধনে পাতাটা, ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো লাস্টে। তাহলেই আমার নিরামিষ কচুর দম পুরো রেডি হয়ে যাবে। চলো এটা দিয়ে আমি একবার নাড়িয়ে নেব, একবার নাড়িয়ে নেব, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো নিরামিষ কচুর দম কেমন হয়েছে। চলো নামিয়ে নিই। দেখো নিরামিষ কচুর দম আমার পুরো তৈরি হয়ে গেছে। তো তোমাদেরকে তো বললাম নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো দেখো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে এটা। তো তোমরাও এরকমভাবে সাধারণ ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারো নিরামিষের দিনে এই সাধারণ recipe টা, দেখবে কতটা সুন্দর লাগছে একদম গরম ভাতের সঙ্গে খেতে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নার চ্যানেল, রান্নার ভিডিওগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো তোমাদের কাছে অনেক recipe নিয়ে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো। আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।